হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেল দুর্গাপুর থানার উদ্যোগে। কারো এক বছর, কারো আবার দেড় বছর আগে খোয়া যাওয়া মোবাইল ফিরে পেল দুর্গাপুর পুলিশের উদ্যোগে। আজ দুর্গাপুর থানার উদ্যোগে ২৭টি হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেল দুর্গাপুরের বিভিন্ন এলাকার মানুষ। হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি সকলে। এক গৃহবধূ জানান, আমার মোবাইল হারিয়ে গেছিল, প্রথমে ভেবেছিলাম আর ফিরে পাবো না, কিন্তু দুর্গাপুর পুলিশের উদ্যোগে আমার মোবাইল ফিরে পেলাম। পুলিশকে ধন্যবাদ জানাই। পুলিশের প্রতি আমার আস্থা অনেক বেড়ে গেল। আজকের এই অনুষ্ঠানে সিআই রণদেব বাগ, দুর্গাপুর থানার বড়বাবু সঞ্জীব দে সহ একাধিক পুলিশ কর্মী উপস্থিত ছিল।
তবে আগামী দিন থেকে আপনারা এগুলো ফেরত দিচ্ছি ঠিকই, কিন্তু আগামী দিন থেকে চেষ্টা করবেন যাতে সতর্কভাবে জিনিসগুলোকে রাখতে, যেন আর না হারায়। আমরা চাইবো এই মোবাইলগুলো। আর আরও একটা মেসেজ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই মোবাইলগুলো কিন্তু এখন খুব ইম্পর্টেন্ট। এই জন্যে এখন সবাই মোবাইল নাম্বার দেখেছেন? ঠিক আছে, ঠিক আছে।
আর কেউ?
শিবু আয়, শিবু এদিকে আয়।
আপনার খাতাটা নিচে নাও।
মোবাইল তো, হ্যাঁ।
হাততালি দিন। কার্তিক দাস, কার্তিক দাস।
সুকান্তপল্লী ধান্ডাবাগ থেকে। ফোনটা অ্যাকচুয়াল আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড একদিন সন্ধ্যেবেলায় একটা দোকানে যায়, শপে গিয়ে একটা কিছু কেনাকাটার জন্য। সেখানে গিয়ে কিছু কিনে ও ফোনটা ওখানে রেখে বাড়ি চলে আসে এবং বাড়ি আসার পর ওর মনে পড়ে যে ফোনটা ফেলে আসছে। ও এগেন আবার যায় ওখানে গিয়ে, কিন্তু যাওয়ার পরে ও ফোনটা আর পায়নি। ওনারা বলেন যে না, এখানে কোনো ফোন ফেলে যাননি। তারপরে আমি রীতিমতো এখানে আসি এবং এসে এখানে
কমপ্লেন
করি। তারপরে ওনারা সেটা আমার জমা নিয়ে নেন। এখন আমাকে ডাকেন, কালকে ফোন করে ডেকেছেন।
কতদিন হলো এটা?
1.5 বছর হয়ে গেল।
তা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারকে কি বলবেন?
আমি এটাই বলবো যে ওনাদের প্রতি যে আমাদের যে বিশ্বাসটা ছিল, ওটা আরও বেড়ে গেল। অসংখ্য ধন্যবাদ দুর্গাপুর পুলিশ কমিশনারকে।
আপনার নাম?
Thank you. আমার নাম নিতু সিনহা, ধান্ডাবাগ সুকান্তপল্লী থেকে এসেছি।
মোবাইলটা দরকার হয়ে পড়ে। তা যে মোবাইল আপনার হারিয়ে গেছে, আপনি কি করে এটিএম কার্ডের পিছনে করবেন তখন? সঞ্জীব কুমার মাহাতো।